হলুদের জন্য নিয়ে নিতে পারো। একদম প্রাইস থাকছে কত করে ভাই? মাত্র তারপরে পেমেন্ট করতে পারো। এই যে দেখো, এটা প্রাইস সেম এর মধ্যে আছে, সাথে কিন্তু তোমরা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের রিকোয়েস্টের একদম 100% পিওর জামদানি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই তোমরা মার্কেট থেকে 1000-1200 টাকা কমে পাবে। তো ফার্স্ট কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টটা আমরা একদমই রয়্যাল ব্লু কালারটা দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতেই কিন্তু কাজ করা থাকবে।
আর এটাতে আপু পুরো বডিতে কাজ আছে, প্লাস মনে করেন এগুলো ব্লাউজ পিস আছে, জামদানির এই যে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ব্লাউজ পিস সহ পাবে। এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা থাকবে ফুল বডির অংশটা, অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, অনেক দোকানে থাকে যে জামদানির অর্ধেক কাজ থাকে অর্ধেক কাজ থাকে না, কিন্তু এটাতে পুরোটাতেই কাজ আছে।
আচ্ছা, ফুললি কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো ভাইয়া। শাড়ি থাকবে টোটাল 14 হাত, তাই না?
14 হাত। জি,
আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নাই, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক বেশি দারুণ কালেকশনটা।
এই জায়গা তো ধরো না,
শাড়ি থাকবে টোটাল 14 হাত, প্রাইস থাকছে, প্রাইসটা আমরা লাস্টে একটু বলে দেবো, কয়েকটা দেখে নিন। ওকে, নেক্সট একটা থাকছে, এটা থাকবে ইয়েলো বা ইয়েলোর সাথে রেড কালারের কম্বিনেশন, তাই না? আঁচলটা থাকবে রেড এর মধ্যে, আর এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা তোমরা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো, একদম পারফেক্ট একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে একটু পিঙ্ক টাইপ কালারের মধ্যে বা নুড টাইপ কালার। যারা একটু নুড টাইপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
3500 টাকা।
প্রাইস থাকবে 3500 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পিওর জামদানি কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালারের সাথে অফ হোয়াইট টাইপ কালারের বা গোল্ডেন কালারের কম্বিনেশন। এই যে দেখো, রেড কালারের সাথে তোমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ।
এই সামান্য জগৎ রাখো,
ওয়াও, অনেক সুন্দর এইটাও। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে গ্রিন কালারের সাথে রেড কালারের কম্বিনেশন। এই যে দেখো, ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর সম্পূর্ণ টাকা তোমরা শাড়ি হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে পেমেন্ট করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে কালো
ব্ল্যাক কালারে কিন্তু অনেক ডিমান্ড থাকে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। এই যে দেখো, এটা তো অল ওভার বডিতে সেম ভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তোমরা ম্যাচিং ব্লাউজ পিস পাবে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই। আর টেনশন হলে শপে তো এসে দেখে নিতে পারবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও কল করেও দেখে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র 3500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। এটা তো সেম ভাবে কাজ করা থাকছে, এটাও গর্জিয়াস একটা কালেকশন। সামনে ঈদ আছে, ঈদ কালেকশন হিসেবেও কিন্তু তোমরা এই কালেকশনটা স্টকে রাখতে পারো। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। এটা অন্যান্য শপে কিনতে গেলে মিনিমাম তোমাদের 5-6 হাজার টাকা দিয়ে কিন্তু কিনতে হবে।
7000 টাকার উপরে আপনি 7000 টাকার উপরে রাখবেন, অন্য সব থেকে নিতে গেলে 7000 টাকার উপরে লাগবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। এই যে দেখো, এটাও দারুণ। প্রাইস থাকবে 3500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে পিঙ্ক বা মিষ্টি টাইপ কালারের মধ্যে। এই যে দেখো, মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, এই কালারটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে অলিভ কালারের মধ্যে, একদমই ডিপ একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ। এটা তো গর্জিয়াস করে কাজ করা থাকবে, কাজের ফিনিশিং এত নিখুঁত, একদমই নিখুঁত কাজ। পিওর জামদানি কালেকশন পাচ্ছ একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা তো গর্জিয়াস করে কাজ করা থাকছে। এই যে দেখো, অনেক বেশি দারুণ এইটাও। প্রাইস সেম 3500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
সবুজ হলুদের ভিতরে, হলুদের মধ্যে সবুজ।
আচ্ছা, এটা হলুদের সাথে গ্রিন, মানে গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে। এই যে দেখো, ইয়েলোর সাথে গ্রিন কালারের কম্বিনেশন করা থাকছে। এটাও তোমরা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো, অনেকে এই টাইপ কালেকশন গুলো পছন্দ করো। প্রাইস থাকবে 3500 টাকা।
শাড়ি দুটো, শাড়ি দুটো।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। এই যে দেখো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এই যে, ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে purple colour, deep purple colour, তাই না? এটা ডিপ পার্পল কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে 3500 টাকা। যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে, এগুলা কিন্তু এক পিস করে আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ থাকবে অলিভ কালার, এই কালারটাও দারুণ, এখন অনেক বেশি রানিং কিন্তু এই কালারগুলা। প্রাইস থাকছে 3500 টাকা। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে। এই যে দেখো, এটা থাকছে রেড কালারের মধ্যে। আচ্ছা, এটা একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে থাকবে। দেখো নোট প্যাটার্নের মধ্যে আছে, সাথে কিন্তু তোমরা রেড কালারের কম্বিনেশন করা থাকছে। ব্লাউজটা কি রেড হবে ভাই এটার?
হ্যাঁ, ব্লাউজ পিস রেড হবে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আর কিছু কালেকশন আছে। একটা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু নিখুঁত কাজ করা থাকবে। এই যে দেখো, এগুলা কিন্তু অনলাইনে অনেক বেশি প্রাইস, বাট ভাইয়াদের এখানে তোমরা একদমই পাইকারি দামে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। এগুলা মার্কেট থেকে মিনিমাম তোমরা 2000 টাকা কমে পাচ্ছ ভাইদের শপে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। শাড়ি থাকবে টোটাল 14 হাত, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। একটা কালার থাকছে, এটা থাকবে ডিপ ব্লু কালারের মধ্যে। এটা তো গর্জিয়াস করে কাজ করা থাকবে, কাজের ফিনিশিং অনেক ভালো আর কাপড় কোয়ালিটিও অনেক বেশি ভালো। এটা থাকছে ম্যাজেন্ডা কালার, তাই না?
আবার দিছে।
আচ্ছা, এটা ম্যাজেন্ডার সাথে তোমরা ব্লু টাইপ কালারের কম্বিনেশন করা পাচ্ছ। প্রাইস সেম মাত্র 3500 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।